ভালো মাথা ছিলা চলে সিটি গোলে মালা মোবাইলের বডি ভাঙা দিয়ে বাদাম মোবাইলের বডি গুলো পাঁচটা কাদান মোবাইলের বডি গলো পাঁচটা কাদান পাঁচটা কাদাম পায়ে তোর হাতের বালা থাকে যদি সিটি দীঘল ট্রেন দিয়ে যাবেন তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম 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 দাদা কাঁচা বাদাম আমার কাছে নেই কুবু ভাজা বাদাম আমার কাছে পাবে শুধু কাঁচা